যে মানুষটা রকেট পাঠায় মহাকাশে, যে মানুষটা বলে কৃত্রিম বুদ্ধিমত্তাই ভবিষ্যৎ, সেই ইলন মাস্ক হঠাৎ বলছেন এই পৃথিবী, এই মহাবিশ্ব শূন্য থেকে আসেনি। হ্যাঁ, ঠিক শুনেছেন। যাকে সবাই নাস্তিক ভাবত, আজ সেই বলছে সৃষ্টির পেছনে আল্লাহ, ঈশ্বর থাকতে পারেন। কিন্তু প্রশ্ন একটাই, ইলন মাস্কের চিন্তা হঠাৎ বদলালো কেন? বিজ্ঞান, ধর্ম আর মানুষের বিশ্বাস, এই তিনটার মাঝে ঠিক কি ঘটছে? ইলন মাস্ক বহু বছর ধরেই ধর্মের বিষয়ে খুব একটা আগ্রহ দেখাননি। তিনি বারবার বলেছেন তিনি বিজ্ঞান ও যুক্তিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। প্রযুক্তির অগ্রগতি তার কাছে সত্যের সবচেয়ে বড় প্রমাণ। তাই অনেকেই তাকে নাস্তিক বা অন্তত ধর্মে অনাগ্রহী মানুষ হিসেবেই চিনতেন। তার বক্তব্যে সবসময় যুক্তি, গণিত, পদার্থবিদ্যা আর বাস্তবতার কথা উঠে আসত। ঈশ্বর বা ধর্ম তার আলোচনার কেন্দ্রবিন্দুতে খুব কমই ছিল। কিন্তু সম্প্রতি এক পডকাস্ট সাক্ষাৎকারে ইলন মাস্ক এমন একটি কথা বলেছেন যা পুরো বিষয়টাকে নতুন করে আলোচনায় এনে দিয়েছে। তিনি সেখানে বলেন, তিনি বিশ্বাস করেন এই মহাবিশ্ব শূন্য থেকে আসেনি, কোনো না কোনো কারণ থেকেই সবকিছুর সৃষ্টি হয়েছে, আর সেই সৃষ্টির পেছনে একটি শক্তি বা সত্তা থাকতে পারে যাকে ঈশ্বর বলা যায়। এই বক্তব্য শুনে অনেকেই অবাক হয়েছেন, আবার অনেকেই ভাবছেন ইলন মাস্ক কি সত্যি বিশ্বাসের জায়গায় পৌঁছাচ্ছেন? এই বক্তব্যে মাস্ক স্পষ্ট করে বলেছেন এটি কেবল আবেগের কথা নয়। তার মতে যুক্তির দিক দিয়েও শূন্য থেকে কিছু সৃষ্টি হওয়া বিষয়টি বোঝা কঠিন। বিজ্ঞান অনেক প্রশ্নের উত্তর দিলেও মহাবিশ্বের চূড়ান্ত সূচনার প্রশ্ন এখনও পুরোপুরি সমাধান করতে পারেনি। এই জায়গাতেই তার মনে হয় ঈশ্বরের অস্তিত্বকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, ইলন মাস্ক কিন্তু হঠাৎ করে ধর্মপ্রচারক হয়ে যাননি। তিনি কোনো নির্দিষ্ট ধর্মের নিয়মকানুন মেনে চলার কথাও বলেননি, বরং তিনি বলেছেন ধর্ম মানুষের জীবনে একটা শূন্যতা পূরণ করে। সমাজে ধর্ম শুধু বিশ্বাস নয়, বরং নৈতিকতা, মূল্যবোধ এবং মানুষের মানসিক স্থিতির সঙ্গেও জড়িত। ধর্ম না থাকলে মানুষ সেই শূন্যতা অন্য কিছুর মাধ্যমে পূরণ করার চেষ্টা করে, যা সব সময় ভালো ফল দেয় না। এই প্রসঙ্গেই ইলন মাস্ক নিজেকে Cultural Christian বলে উল্লেখ করেছেন। এর অর্থ হল তিনি খ্রিস্ট ধর্মের সাংস্কৃতিক ও নৈতিক দিকগুলোকে সম্মান করেন। তিনি মনে করেন খ্রিস্ট ধর্ম মানুষের মধ্যে দায়িত্ববোধ, সহানুভূতি ও নৈতিকতা তৈরি করেছে। যদিও তিনি ধর্মীয় আচার বা ঈশ্বরের প্রথাগত ধারণাকে পুরোপুরি অনুসরণ করেন না, তবুও এই মূল্যবোধগুলোকে তিনি গুরুত্ব দেন। এই বক্তব্যগুলো কেন এত আলোড়ন তুলেছে সেটাও বোঝা জরুরি, কারণ আধুনিক যুগে বিজ্ঞান আর ধর্মকে প্রায়ই মুখোমুখি দাঁড় করানো হয়। অনেক নাস্তিক চিন্তাবিদ বলেন বিজ্ঞান ঈশ্বরের ধারণাকে অপ্রয়োজনীয় করে দিয়েছে, কিন্তু ইলন মাস্কের মতো একজন বিজ্ঞান মনস্ক মানুষ যখন বলেন বিজ্ঞান সব প্রশ্নের উত্তর দেয় না, তখন সেটি নতুন করে ভাবার সুযোগ তৈরি হয়।
মাস্ক মূলত দেখাচ্ছেন বিজ্ঞান আর ধর্ম একে অপরের শত্রু নাও হতে পারে। বিজ্ঞান আমাদের কিভাবে প্রশ্নের উত্তর দেয়, কিন্তু কেন প্রশ্নটি এখনও অনেকটাই দার্শনিক। মহাবিশ্ব কেন আছে, জীবন কেন সৃষ্টি হলো, এই প্রশ্নগুলোর উত্তর বিজ্ঞান পুরোপুরি দিতে পারেনি। এই জায়গাতেই ঈশ্বরের ধারণা একটি সম্ভাবনা হিসেবে থেকে যায়। বিশেষজ্ঞদের মতে ইলন মাস্কের এই বক্তব্য আধুনিক চিন্তা জগতে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন তৈরি করেছে। একদিকে বিজ্ঞান, অন্যদিকে বিশ্বাস, এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে তিনি দেখাচ্ছেন যে যুক্তি ও বিশ্বাস একসাথে চিন্তা করা যায়। এটি হয়তো নতুন প্রজন্মকে ধর্ম ও বিশ্বাস নিয়ে নতুনভাবে ভাবতে উৎসাহিত করবে। সব মিলিয়ে বলা যায় ইলন মাস্ক ধর্মে পুরোপুরি ফিরে এসেছেন এমনটা বলা ঠিক হবে না। তবে তিনি আগের মতো ধর্মকে একেবারে অস্বীকারও করছেন না। তিনি এখন প্রশ্ন করছেন, ভাবছেন এবং যুক্তির আলোকে ঈশ্বরের অস্তিত্বকে সম্ভব বলে মানছেন। আর এই পরিবর্তন তাকে আবারও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।